দাও, এদিকে দাও না ফটাফট।
কটা কুপন এখানে দিয়ে দিবি তো?
কুপন ছাড়া এদিকে আসবে।
মায়ের কাছে যা।
ও রোদের মধ্যে না দাঁড়িয়ে তো এই
আর এই কালারগুলো এ করবো।
দেখেন, অ্যাকচুয়ালি আমাদের সামনে বিশাল একটা বিপদ গেছে, মানে আমার যে ছেলে সোমনাথ গায়েন, উনি অ্যাকচুয়ালি এই যে গাড়ি ধোয়া সেন্টার ওয়াশিং সেন্টারটা করেছে, ও নতুন চালু করেছে। তো ও ঠাকুর, এই আমি গীতা পাঠ করি বা ও আমরা একটু ধর্ম নিয়ে আলোচনা করি আর যে ও এখানে ওখানে পাঠও করি। তা ছেলে মনের দিক দিয়ে বলল যে আমি যখন এই ওয়াশিং সেন্টারটা তুমি করে দিয়েছো বাবা, তাই এটা একটা যা হয়েছে সীমিত কিছু হয়েছে, তা কিছু অনুদান দান হিসেবে। আমার মা তো বিশাল অসুস্থ ছিল, মানে সাপে কামড়িয়েছিল, 21 দিন হসপিটালে ভর্তি ছিল। তা যে উদ্দেশ্য হোক আমি এই দানটা করতে চাই। আমি বললাম ঠিক, এটা ভালো জিনিস, তুমি সেটাই করো। তাই সেই উদ্দেশ্যে আজকে আমি গ্রামে বিভিন্ন জায়গায় যে লোকগুলো দুস্থ মানুষ আছে, যারা দান প্রাপ্য, তাদেরকে মানে ছেলের মানে আমরা সহযোগিতা করে ছেলে উদ্দেশ্য করে এই উদ্যোগটা নিয়ে ছেলে সব কিছুই এইগুলো করছে।
আজ কতজনকে দিচ্ছেন?
মোটামুটি ধরেন 150 জনের মতো আয়োজন করা হয়েছে। তার মধ্যে মিষ্টি, জল মিষ্টি এগুলো সব রকম ব্যবস্থা আছে। এখন সবই ঠাকুর ওং তৎসৎ, উনি যা আমাদের করার ক্ষমতা দিয়েছে ততটুকু সীমিত। তিনি দানটা গ্রহণ করলে আমি খুব খুশি হব।